আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে লজ্জাজনক হারে রীতিমতো কেঁপেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, পরের ওয়ানডেতে যদি বাংলাদেশ হারে তাহলে এদেরকে দেশে এনে হাল চাষ করানো উচিত বলে আমি মনে করি। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। তানজিদ হাসান ও নাজমুল হোসেন শান্তর জুটিতে যখন মনে হচ্ছিল জয়টা কেবল সময়ের অপেক্ষা, তখনই নেমে এলো কালো ছায়া। শ্রীলঙ্কার স্পিন ঘূর্ণিতে 5 রানের ব্যবধানে 7 উইকেট হারিয়ে ব্যাটিং লাইন আপ ধসে পড়ে বাংলাদেশের। শেষ দিকে জাকের আলীর হাফ সেঞ্চুরিতে কিছুটা সম্মান রক্ষা হলেও লজ্জাজনক হার এড়ানো সম্ভব হয়নি। ম্যাচে দারুণ শুরু এনে দিয়েছিলেন পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিম। দুজনে মিলে করেন 29 রানের উদ্বোধনী জুটি। এরপর শান্তর সঙ্গে তানজিদের 71 রানের পার্টনারশিপে এগিয়ে যাচ্ছিল বাংলাদেশ। কিন্তু সবকিছুর ছন্দপতন ঘটে নাজমুল হোসেন শান্তর রান আউট দিয়ে। এরপর যেন দশ নামতে থাকে একের পর এক। পতনে লিটন দাস 4 বলে 0, তাওহিদ হৃদয় 0, মেহেদী হাসান মিরাজ 0, তানজিম সাকিব এমনকি তাসকিন আহমেদও কিছু করতে পারেনি। দলের পক্ষে সর্বোচ্চ তানজিদ হাসান তামিম 61 এবং শেষ দিকে হাফ সেঞ্চুরি করেন জাকের আলী অনিক। তবে বাংলাদেশের এমন বাজে হারে রীতিমতো ত্যক্ত বিরক্ত হয়েছে যেমন দর্শকেরাও, তেমনইভাবে বিরক্ত হয়েছেন প্রধানমন্ত্রীও। তিনি বলেছেন, পরের ম্যাচে ওরা যদি ব্যর্থ হয় তাহলে ওদেরকে দেশে এনে হাল চাষ করানো হবে।